ঘুমন্ত ইনায়ার মুখের দিকে অরণ্যর ভীষণ মায়া লাগে। কালকে অবধি যে মেয়েটা সুস্থ স্বাভাবিক ছিল, আজ তার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে। অরণ্য খুব শান্ত স্বরে ইনায়ার নাম ধরে ডাক দেয়। অরণ্য বলে, ইনায়া, এই বউ আমার, উঠোন। ইনায়ার শরীর প্রচুর টায়ার্ড থাকার কারণে সে ঘুমিয়ে যায়। তবে হঠাৎ করে শান্ত গলায় কোনো পুরুষের ডাক শুনে তার ঘুম ভেঙে যায়। ইনায়া ধীরে ধীরে চোখ খুলে সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে ভালো করে দেখে। সে আর কেউ না, অরণ্য। অরণ্যকে দেখে ইনায়ার চোখ থেকে ঘুম উড়ে যায়। ইনায়া উঠে দাঁড়িয়ে যায়। এরপর ইনায়া বলে, অরণ্য, আপনি এখানে কি করছেন? আপনার এখন বাসায় বসে পার্টি করা উচিত। ফাইনালি আপনার শত্রু এই ইনায়া আপনার জীবন থেকে চলে এসেছে। আর কালকে আমার কেস আদালতে উঠবে। বর্তমানে সকল প্রমাণ আমার বিরুদ্ধে, তাই হয়তো মানুষ খুন করার অপরাধে আমার জেল বা ফাঁসি হয়ে যাবে। ইনায়ার কথা শুনে অরণ্য মনে খারাপ লাগা কাজ করে। কোনো জানি ইনায়ার চলে যাওয়া কথা শুনে অরণ্যর কষ্ট হয়। অরণ্য বলে, ইনায়া, এমন কিছু হবে না আপনার সাথে। আমার শত্রুতা আছে, কিন্তু সেটা শুধু বিজনেসের কারণে। কিন্তু আপনি আমার বিবাহিত বউ, আপনাকে বিপদ থেকে রক্ষা করা আমার দায়িত্ব। কালকে আদালতে সব সত্যি প্রমাণ হবে, কোনো অন্যায় হবে না আপনার সাথে ইনায়া। অরণ্যর মুখে অন্যায় হবে না কথাটা শুনে ইনায়া হাসে। তার জীবনে আর কি ভালো হওয়া বাকি আছে যে সেটা হবে? প্রতিটা মানুষের ধৈর্য ধরার একটা লিমিট আছে। ইনায়ার জীবনে ছোটবেলা থেকে শুধু দুঃখ পেয়ে এসেছে, সারা জীবনও মনে হয় তাই পাবে। ইনায়া বলে, জানেন অরণ্য, জন্মের পর থেকে যাকে আমি ভালোবেসে এসেছি প্রত্যেকে আমার থেকে দূরে চলে গেছে। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মারা যায় অ্যাক্সিডেন্ট। এরপর কাজের লোকের পরিচয়ে চৌধুরী বাড়িতে থাকতে হয়। এর কিছুদিন পর মায়ের একটা জটিল অসুখ হয়, যার ফলে মাও মারা যায়। এরপর মামনি আর ভালো বাবা আমাকে বড় করে পড়াশোনা শেখায়। ইনায়া, এমন ভেঙে পড়বেন না, জীবনে যা হয় ভালোর জন্য হয়। অরণ্য, আমার জীবনে কখনো ভালো হবে না, শুধু মরে গেলে সব সমাধান হবে। কালকে যদি আদালতে আমাকে খুনের দায়ে ফাঁসি দেয় তাহলে অনেক খুশি হব আমি। বিশ্বাস করেন, এই পৃথিবীতে আর বেঁচে থাকতে আমার ইচ্ছা করে না। বিরক্ত হয়ে গেছি আমি বারবার কষ্ট সহ্য করতে করতে। ইনায়ার কথা শুনে অরণ্য নিজের হাত জেলখানার শিকের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর ইনায়ার উড়না নিজের হাতের মধ্যে রেখে ইনায়ার গালে টাচ করে অরণ্যর হাতের ছোঁয়া পেয়ে ইনায়ার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। ইনায়ার চোখে জমে থাকা জল অরণ্য সযত্নে মুছে দেয়। এরপর ইনায়ার দিকে তাকিয়ে অরণ্য বলে, ইনায়া, প্রতিটা মানুষের জীবনে কষ্ট থাকে, শুধু সবাই প্রকাশ করতে পারে না। আপনি যে কষ্ট কান্না করে প্রকাশ করেন, অন্য কেউ হয়তো সেটা হাসি দিয়ে নিজের মনের মধ্যে লুকিয়ে রাখে। ইনায়া, শান্ত হয়ে যান, সব ঠিক হয়ে যাবে।
অরণ্যের কথা শুনে ইনায়ার ভালো লাগে। ইনায়া অরণ্যের দিকে ভালো করে তাকিয়ে তাকে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে বুঝার চেষ্টা করে। অরণ্যর প্রতিটা কেয়ার ইনায়ার ভালো লাগছে। ইনায়া বলে, অরণ্য, আপনি না আমাকে শত্রু মনে করেন? তাহলে এই শত্রুর বিপদে সাহায্য কেন করতে চান আপনি? আমার উপর বিশ্বাস করেন আপনি অরণ্য? ইনায়ার কথা শুনে অরণ্য মুখে একটা ডেভিল মার্কা হাসি দিয়ে বলে, সত্যি বলতে ইনায়া, আমার বিশ্বাস হয় যে আপনি মানুষ খুন করেছেন। মানে যে বউ বাসর ঘরে নিজের জামাইকে খুন করার চেষ্টা করতে পারে, সে অন্য মানুষকে খাবারে বিষ মিশিয়ে খাইয়েও দিতে পারে। অরণ্যের কথা শুনে ইনায়া অবাক। এই লোক একটু আগে তার সাথে কত সুন্দর করে কথা বলছিল, এখন আবার শয়তানি শুরু করে দিয়েছে। ইনায়া বলে, অরণ্য, আপনাকে খুন করার চেষ্টা না করে একবারে খুন করে ফেললে ভালো হতো। আর আমি সব মানুষকে খাবারে বিষ মিশিয়ে খুন করেছি, একবার বাড়িতে ফিরলে আপনাকেও করব। ইনায়া, নিজের একমাত্র স্বামীকে আপনি খুন করতে চান? ওপরওয়ালা, তুমি আমার কপালে কি খুনি বউ দিলে! এখন মনে হচ্ছে চারটা বিয়ে করতে হবে, এক বউ দিয়ে হবে না আমার। দয়া করে তাড়াতাড়ি বিয়ে করে আমাকে মুক্তি দেন, জঘন্য লোক একটা। ইনায়া আর অরণ্যর দুষ্ট মিষ্টি ঝগড়ার মধ্যে পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশ অফিসার এগিয়ে আসে ওদের কাছে। অরণ্য নিজের হাত ইনায়ার গাল থেকে হাত সরিয়ে নেয়। পুলিশ বলে, অরণ্য সাহেব, কেমন আছেন আপনি? আর নিজের বউয়ের সাথে জেলে দেখা করতে এসে কেমন লাগছে আপনার? পুলিশের কথার উত্তর দেয় অরণ্য, বউ ছাড়া আর কি ভালো থাকা যায় পুলিশ সাহেব? আর বউয়ের সাথে মানুষ বিয়ের পর হানিমুনে যায়। আমি না হয় জেলখানায় এসেছি, সমস্যা কি? অরণ্য রাজ চৌধুরী সব সময় একটু আলাদা টাইপের কিছু করতে পছন্দ করে। ও তাই না? কি তাহলে আপনি বললে থানাকে আপনার বাসর ঘরের মতো করে সাজিয়ে দেয়। থানায় হবে আপনার বাসর ঘর, কি বলেন অরণ্য? পুলিশ সাহেব, আমার কোনো অসুবিধা নাই। আপনি যদি বাসরঘর সাজাতে পারেন তাহলে আমিও বাসর করতে পারি। বাই the way, আমার বউয়ের ভালো করে খেয়াল রাখবেন, ইনায়া যা চাই তাই যাতে হয়। মিস্টার অরণ্য, এইটা থানা, আপনার বাড়ি না। আর ইনায়া চৌধুরী একজন অপরাধী, অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। পুলিশের কথা শুনে অরণ্য বলে, যদি আমার বউয়ের কোনো সমস্যা হয় তাহলে আপনার বউও আপনার বাড়িতে থাকবে না পুলিশ স্যার। মানে? মানে খুব সহজ, আমার আবার বউ ছাড়া রাতে ঘুম আসে না। তাই যদি আমার বউকে আপনি না ছাড়েন তাহলে আপনার বউকে আমি উঠিয়ে নিয়ে আসব। এরপর কি হতে পারে সেটা আপনি ভালো করে জানেন। এই অরণ্য রাজ চৌধুরী এই শহরের কি সেটা নিশ্চয় আপনার অজানা নয়। সো ইনায়ার যাতে কোনো সমস্যা না হয় কথাটা মাথায় রাখবেন। অরণ্য কথাটা বলে ইনায়াকে বিদায় জানিয়ে চলে যায় গাড়ি চালিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে। ইনায়া পুলিশের দিকে একবার তাকিয়ে চলে যায় ভেতরে। অরণ্য নিজের রুমে শুয়ে আছে, তার ঘুম আসছে না। তার বারবার ইনায়ার কান্না করা মুখের কথা মনে পড়ে। অরণ্য মনে মনে বলে, ইনায়া, আপনি আমার বিবাহিত স্ত্রী, স্বামী হিসাবে আপনাকে বিপদ থেকে বাঁচানো আমার দায়িত্ব। কালকে আদালতের সামনে ইনায়াকে নির্দোষ প্রমাণ করতে হবে।
আদালতে সকাল এগারোটা, সবাই উপস্থিত হয়েছে। ইনায়া কোর্টে বসে আছে। ইনায়ার পক্ষে থেকে কোনো উকিল ঠিক করা হয় নাই। জর্জ নিজের জায়গায় বসে আছে। পাঁচ মিনিট পর ইনায়ার কাছে এসে বসে অরণ্য। অরণ্যের মুখে কোনো চিন্তার ছাপ নাই। ইনায়ার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার বউ, জামাই ছাড়া রাত কেমন কাটছে? অরণ্যের মুখে এমন কথা শুনে ইনায়া শকড হয়ে যায়। এই ব্যাডা কি কোনো পরিস্থিতিতে সিরিয়াস হবে না? ইনায়া বলে, আপনি কি কখনো ভালো কথা বলতে পারেন না? আজব, এখন চুপচাপ আদালতের রায় শুনেন। আরে আদালত রায় কি শুনব, আমি সব আমার জানা, সো চিল করেন। আপনার মাথায় কি চলছে অরণ্য? আর আমার জন্য উকিল ঠিক করা হয় নাই কোনো? আমার দৌজান সবাই আদালতে লড়াই করার জন্য টাকা দিয়ে উকিল কেনে, আর আমি না জর্জকে কিনে নিবে। শুধু দেখতে থাকেন বউ, এই অরণ্য রাজ চৌধুরী গেমটা কি করে খেলে। অরণ্যর কথার মানে ইনায়া বুঝতে পারে না। এই মানুষটার মাথায় কখন যে কি চলে সেটা কেউ জানে না। আদালতে জর্জ এসে পড়ে। অরণ্য চোখ দিয়ে ইশারা দেয় ইনায়া মনোযোগ দিতে। ইনায়া নিজের চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে, এরপর সামনের দিকে তাকিয়ে থাকে। আদালতে জর্জ তার কাজ শুরু করে দেয়। উনি উকিলকে তার বক্তব্য আদালতের সকলের সামনে বলতে বলে। যেহেতু ইনায়া পক্ষে কোনো উকিল ঠিক করা হয় নাই, তাই একজন উকিল বলবে। ইনায়া মনে ভয় করছে, কারণ তার কোনো উকিল নাই, আর উকিল ছাড়া তার পক্ষে কথা কে বলবে? আর সব প্রমাণ ইনায়ার বিরুদ্ধে, ওর হার নিশ্চিত। ইনায়ার শরীর কাঁপতে থাকে, মনের মধ্যে হাজারো ভয় বাসা বাঁধে। কিন্তু অরণ্য শান্ত হয়ে আছে, তার মুখে হাসি স্পষ্ট ফুটে ওঠে। অরণ্যকে দেখে মনে হচ্ছে সে কোনো আদালতে না, বরং কোথাও বেড়াতে এসেছে। ইনায়া অরণ্যের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়। তাহলে কি অরণ্য চায় ইনায়ার শাস্তি হোক? খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলার যে মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে, তার পিছনে অরণ্যের কোনো ভূমিকা আছে? অরণ্য ইনায়াকে শত্রু মনে করে, তার জন্য কি অরণ্য ইনায়ার নামে মিথ্যা অভিযোগ দিয়েছে? ইনায়া অরণ্যের চেহারার দিকে তাকিয়ে কথা সব ভেবে যাচ্ছে। হঠাৎ করে অরণ্যের চোখ যায় ইনায়ার দিকে। ইনায়াকে এমন করে তাকিয়ে থাকতে দেখে অরণ্য হাসি মুখে বলে, ইনায়া, আমি জানি আমি অনেক সুদর্শন আর আপনি আমার বিবাহিত বউ, তাই বলে কি এই রকম করে আমার দিকে তাকিয়ে থাকবেন? নিজের বরকে এমন করে নজর দিতে হয় না ইনায়া, পরে শরীর খারাপ করতে পারে। অরণ্যের এমন কথা শুনে ইনায়া নিজের চোখ অরণ্যের থেকে সরিয়ে ফেলে। ইনায়া জানে না এই ঘটনার পেছনে আসল অপরাধী কে আর ইনায়ার সাথে কে এমন করেছে, কিন্তু অরণ্য তার সাথে এমন করতে পারে তা ইনায়ার বিশ্বাস হয় না। অরণ্য তার শত্রু, কিন্তু অরণ্য এত খারাপ মানুষও না যে ইনায়ার সাথে এমন কিছু করবে। উকিল ইনায়ার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, যার জন্য ইনায়া উকিলের কথায় মনোযোগ দেয়। উকিল টেবিল থেকে কিছু কাগজ নিজের হাতে তুলে নেয়, এরপর উঠে দাঁড়িয়ে জর্জের সামনে আসে। উকিল বলে, মাননীয় আদালত, মিসেস ইনায়া একজন খুনি। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কোম্পানি এমডি হলেন Missus Inaya Chowdhury. S S company বিভিন্ন ধরনের খাবার তৈরি করে বিক্রি করে। খাবারের মান উন্নত করার জন্য তারা খাবারে বিভিন্ন ধরনের বিষাক্ত আর রাসায়নিক পদার্থ মিক্সি করে। উকিলের কথা শুনে ইনায়ার ভয় করছে। অরণ্য বুঝতে পারে ইনায়ার মনের অবস্থা। ইনায়ার মনে ভরসা জাগাতে অরণ্য ওর হাত শক্ত করে ধরে। নিজের হাতে কোনো পুরুষের টাচ পেয়ে ইনায়া চমকে যায়। হাতের দিকে তাকিয়ে দেখে অরণ্য ওর হাত ধরে আছে। অরণ্য শান্ত স্বরে বলে, ইনায়া, শান্ত হয়ে যান। জীবনের যে কোনো পরিস্থিতিতে শান্ত হয়ে মনে সাহস নিয়ে সমাধান করা উচিত। আপনার দ্বারা যদি কোনো অন্যায় না হয় তাহলে তার শাস্তি আপনার কখনো হবে না। অরণ্যের কথা শুনে ইনায়ার মনে সাহস আসে। সে শান্ত হয়ে উকিলের কথা শুনতে থাকে। উকিল নিজের কথা আবার শুরু করে দেয়। এসএস কোম্পানি নিজের লোভের কারণে খাবারে এমন বিষাক্ত পদার্থ ব্যবহার করে, যার ফলে এই খাবার খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে অ্যাডমিট হয়েছে, আর এর মধ্যে প্রায় তিরিশ জন মানুষ মারা গেছে, যার জন্য দায়ী মিসেস ইনায়া চৌধুরী এবং তার কোম্পানির খাবার। উকিল নিজের হাতে রাখা কাগজ জর্জের কাছে দেয়। এরপর ইনায়ার বিরুদ্ধে আরও অনেক কথা বলে। জর্জ কাগজের দিকে ভালো করে দেখে। এরপর সে সামনে বসা অরণ্যের দিকে তাকায়। অরণ্য নিজের চোখ দিয়ে জর্জকে ইশারা দেয়। সেই ইশারা অনুসরণ করে জর্জ মাথা নাড়ায়। অরণ্য আর জর্জের একে অপরের ইশারার বিষয়টা ইনায়া খেয়াল করে। ইনায়া বলে, আপনি জর্জকে ইশারা দিয়ে কি বলছেন? সত্যি করে বলেন অরণ্য, আপনার মনে কি চলছে? শুনুন ইনায়া, এত বেশি অরণ্যের মনের কথা জানার আগ্রহ প্রকাশ করবেন না। দেখা যাবে এই অরণ্যের মনের ঠিকানা জেনে আপনিও প্রেমে পড়ে যাবেন। এই ইনায়া আপনার প্রেমে পড়বে অসম্ভব, আর আপনার মনের ঠিকানা জানার কোনো আগ্রহ আমার নাই, জঘন্য পুরুষ মানুষ একটা। ইনায়ার কথা শুনে অরণ্য শব্দ করে হাসে। এরপর জর্জের দিকে তাকায়। জর্জ বলে, মিসেস ইনায়া এসএস কোম্পানির মালিক, যার স্পষ্ট প্রমাণ এই কাগজ। কিন্তু এই কাগজে মালিক হিসাবে ইনায়ার নাম থাকলেও কোম্পানির কাগজে ওনার কোনো সাইন বা নাম নাই। আর ব্যাংক অ্যাকাউন্ট ভালো করে দেখলে বোঝা যায় মিসেস ইনায়া অ্যাকাউন্টে নতুন করে টাকা যায় নাই। আপনি এই বিষয়ে কি বলতে চান? জর্জের কথা শুনে উকিল বুঝতে পারে না সে কি বলবে। অরণ্যের আদালতে বসে থাকতে বেশ মজা লাগছে। উকিল বলে, কিন্তু স্যার, মিসেস ইনায়ার কোম্পানি ওইটা, কিন্তু কাগজে ইনায়ার কোনো সাইন নাই, তাহলে এই খাবারে যে ইনায়া বিষ মিশিয়ে তার কোনো প্রমাণ নাই। জর্জের কথা শুনে ইনায়ার মন একটু শান্ত হয়। জর্জ আবার বলে, মিসেস ইনায়া এসএস কোম্পানির মালিক কিনা তা সঠিক জানা যায় নাই, তবে এসএস কোম্পানির খাবার খেয়ে অনেক মানুষ মারা গেছে, যার জন্য ওনাকে শাস্তি অবশ্যই পেতে হবে। ইনায়া চৌধুরীকে তিন মাসের সময় দেওয়া হলো। যদি উনি এই তিন মাসের মধ্যে নিজের বিরুদ্ধে থাকা অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে ওনার বিরুদ্ধে সকল শাস্তি মাফ করা হবে, কিন্তু যদি উনি না পারেন তাহলে ওনাকে জেলখানায় বন্দী করা হবে এবং ফাঁসির আদেশও দেওয়া হবে।
জর্জের কথা শুনে ইনায়ার মনে শান্তি পায়, কিন্তু ফাঁসির কথা শুনে আবার তার ভয় করে। ইনায়া জানে না এসএস কোম্পানির আসল মালিককে আর তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র কে করেছে। তাহলে সে কি করে নিজেকে প্রমাণ করবে? যদি তিন মাসের মধ্যে আসল অপরাধীকে ধরতে না পারে, তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে? জর্জ নিজের সিদ্ধান্ত সবাইকে জানিয়ে চেয়ার ছেড়ে চলে উঠে চলে যান, কিন্তু ইনায়া এখনও বসে আছে স্থির হয়ে। অরণ্য পাশ থেকে ইনায়ার দিকে তাকিয়ে চলে যায়। অরণ্য উঠে দাঁড়িয়ে জর্জের কেবিনের দিকে চলে যায়। জর্জ সেখানে অপেক্ষা করছিল তার জন্য। অরণ্য বলে, জর্জ সাহেব, দারুণ সিদ্ধান্ত নিয়েছেন আপনি, কিন্তু তিন মাস পর যদি ইনায়া সব প্রমাণ করতে না পারে, তাহলে কি তার ফাঁসি হয়ে যাবে? দেখেন মিস্টার অরণ্য, আমি কাছে এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ইনায়া নির্দোষ সেটা আমি জানি, কিন্তু সকল প্রমাণ এখন ওর বিরুদ্ধে। যদি ওকে কোনো শাস্তি না দেওয়ার কথা বলা হতো, তাহলে সেটা নিয়ে সকলের মনে সন্দেহ জাগত। সাংবাদিক সহ প্রায় সকলে ইনায়াকে ট্রল করতা। হুম, কথাটা ঠিক বলেছেন জর্জ সাহেব। এখন দেখা যাক তিন মাস পর কি হয়। এসএস কোম্পানির আসল মালিককে তার পরিচয় অবশ্যই জানতে হবে আমাকে। অরণ্য আর জর্জ অনেক সময় কথা বলে। এরপর অরণ্য আবার ফিরে আসে ইনায়ার কাছে। অরণ্য ইনায়ার কাঁধে হাত রাখে আর বলে, ইনায়া, আমাদের বাড়িতে ফিরে যেতে হবে, চলেন। অরণ্যের কথা শুনে ইনায়া নিজের জগৎ থেকে বের হয়ে আসে। এরপর উঠে দাঁড়িয়ে অরণ্যের দিকে তাকায়। অরণ্য তাকে চোখের ইশারা দিয়ে বাইরে যেতে বলে। ইনায়াও তাই করে। আদালতের বাইরে সাংবাদিকের ভিড় জমে গেছে। সেখানে সকলে ইনায়াকে বিভিন্ন কথা জিজ্ঞেস করে যাচ্ছে। ইনায়ার ভালো লাগছে না, এই সব বিনা দোষে তাকে অপরাধী হতে হয়েছে। অরণ্য ইনায়াকে গাড়িতে নিয়ে উঠিয়ে বসায়। এরপর তারা আদালত থেকে বাড়িতে চলে আসে। ইনায়া রুমে আসে, কিন্তু তার মনে কোনো আনন্দ নাই, শুধু ভয় আছে। অরণ্য হয়তো বুঝতে পারে ইনায়ার মনের অবস্থা। অরণ্য বলে, ইনায়া, যান ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। অরণ্যের কথা শুনে ইনায়া ওয়াশরুমে চলে যায়। এরপর অরণ্য নিচে এসে ইনায়ার জন্য খাবার নিয়ে যায়। ইনায়া ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়ায়। তার শরীরে অনেক ক্ষত আছে। জেলে যাওয়া পর তাকে কোনো জামা দেওয়া হয় নাই। সেই দিনের বউ ভাতের জামা সে পরে আছে। ভারী গয়না কারণে তার শরীরে অনেক জায়গায় লাল হয়ে গেছে।